মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের শঙ্কা আরও ঘনীভূত হয়েছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে দ্বিতীয় দফার ভয়াবহ যুদ্ধ এখন সময়ের ব্যাপার মাত্র বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। উভয় পক্ষ থেকে যুদ্ধের হুমকি শোনা যাচ্ছে সমান তালে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই যুদ্ধ প্রথম দফার চাইতেও অনেক বেশি বিধ্বংসী এবং প্রাণঘাতী হতে চলেছে। গত জুন মাসে ইরান এবং ইসরায়েলের মধ্যে টানা বারো দিনের সংঘাত বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। সেই যুদ্ধে প্রচুর প্রাণহানি, অবকাঠামো ধ্বংস এবং ভয়াবহ রকেট হামলার পর কিছুটা শান্তি নেমেছিল বটে, তবে সেটি ছিল অস্থায়ী। যুদ্ধ থেমে যাওয়ার পরপরই ইরান নিজেদের সামরিক বাহিনীকে নতুনভাবে সাজাতে শুরু করে। তেহরান শুধু যুদ্ধের ক্ষতি কাটিয়ে ওঠেনি, বরং রকেট এবং ক্ষেপণাস্ত্র ভাণ্ডার বহুগুণ বৃদ্ধি করেছে। এক্ষেত্রে ইরানকে সহযোগিতা করছে তাদের ঘনিষ্ঠ দুই মিত্র চীন এবং রাশিয়া। বিশ্লেষকরা বলছেন, এই দুই দেশের সহায়তায় ইরান এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় প্রতিরক্ষা শক্তিতে পরিণত হচ্ছে। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, ইরানের ইস্পাহান অঞ্চলে সফলভাবে পরীক্ষা চালানো হয়েছে রাশিয়ার তৈরি এস ফোর জিরো জিরো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আগে যেখানে এস থ্রি জিরো জিরো মোতায়েন ছিল এবং সেটি ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়, সেখানে এখন বসানো হয়েছে শক্তিশালী এস ফোর জিরো জিরো। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, রাশিয়ার কাছ থেকে এই প্রতিরক্ষা ব্যবস্থা পাওয়ার পর ইরান কার্যত নতুন মাত্রায় উন্নীত হয়েছে। এস ফোর জিরো জিরো এর সক্ষমতা কেবল যুদ্ধবিমান নয়, বরং ড্রোন, ক্রুজ মিসাইল, এমনকি ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতেও সমান কার্যকর। ফলে আসন্ন যুদ্ধের আগে ইরানের আকাশ এখন আগের চেয়ে বহুগুণ সুরক্ষিত। শুধু রাশিয়াই নয়, চীনের কাছ থেকে ইরানের আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি পাচ্ছে। উন্নত রাডার, ড্রোন শনাক্তকরণ ব্যবস্থা এবং আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম ইতোমধ্যেই ইরানের হাতে এসেছে। এই দ্বিপক্ষীয় সহযোগিতা স্পষ্ট করে দিচ্ছে, ইরান এখন একা নয়, বরং একটি শক্তিশালী সামরিক জোটের ভরসায় এগোচ্ছে। ইরান এবং রাশিয়ার ঘনিষ্ঠ সম্পর্ক শুধু প্রতিরক্ষা ক্রয় সীমাবদ্ধ নয়। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, প্রায় দুই বিলিয়ন ডলার মূল্যের সামরিক সরঞ্জাম কেনার চুক্তি করেছে ইরান। এর মধ্যে রয়েছে অ্যান্টি ড্রোন সিস্টেম, যা রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যবহার করছে। একই সঙ্গে শোনা যাচ্ছে, রাশিয়ার আধুনিক fighter jet S U three five কেনার দিকেও এগোচ্ছে তেহরান। বিশেষজ্ঞদের মতে, ইরান এবং ইসরায়েলের এই মুখোমুখি অবস্থান এখন দ্বিতীয় দফার যুদ্ধকে প্রায় নিশ্চিত করে তুলেছে। ইসরায়েলও এরই মধ্যে ঘোষণা দিয়েছে, তারা ইরানের পারমাণবিক কর্মসূচিকে লক্ষ্য করে যে কোনো সময় বড়সড় আঘাত হানতে প্রস্তুত। অন্যদিকে ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, দেশের নিরাপত্তা এবং স্বাধীনতা রক্ষায় তারা কোনো ছাড় দেবে না। সব মিলিয়ে বলা যায়, ইরান ইসরায়েল দ্বিতীয় যুদ্ধ যদি শুরু হয়, তবে তা আগের যুদ্ধের চেয়ে অনেক বেশি ধ্বংসাত্মক হবে।
ইরানের হাতে রাশিয়ার এস ফোর জিরো জিরো প্রতিরক্ষা ব্যবস্থা এবং চীনের উন্নত প্রযুক্তি, এই দুই শক্তিকে দেশটিকে আগের চেয়ে অনেক বেশি অদম্য করে তুলেছে। ফলে আসন্ন সংঘাত শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা বিশ্ব রাজনীতিতে এক নতুন মোড় আনতে পারে।